দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামের শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরু দুটি দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো?
অবস্থা তো মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো।
জি ভাই।
আচ্ছা,
ভাই দিবেন?
জোড়া জোড়া দেখছিলাম এখানে শাহীওয়াল
আমি কত ভালো হবে না।
জোড়া। কত বলছেন জোড়ায়?
20 26
কত চাই উনি? 26,
ভাই দিবেন 20-এ?
20।
হলে দেন। দেখেন
শাহিওয়ালের বাচ্চা,
কামড় কামড়।
শাহিওয়ালের বাচ্চা।
কত ভাই তোরা?
তোরা 122 ভাই।
5
তোমার 5 10 পাইনি ভাই, এখন 16 দাম। তোমার কাছে আমার দাম চানো বাচ্চা তুমি হাটে বেড়ে যাবে
দেখেছি দেওয়া যাবে 10-এর নিচে
না ভাই,
কত বলছেন? কত কত চাই উনি?
16।
16।
বাচ্চা দুটো দেখো, বাচ্চা দুটো পার্সেন্টটা কি আছে?
শাহিওয়ালের বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা। দাম দর চলছে। সেরা মানের দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল। দেখি দেখি নাভিগুলা, এই যে নাভি,
কত কত হলে
কত বলছেন? কত কত চাইছে উনি?
26,000। এমনি তো 30-এর উপরে যায়।
30-এর উপরে। বয়স কেমন হবে এগুলো বেলাল ভাই?
7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস।
হ্যাঁ
শাহীওয়ালের বাচ্চা।
ভাই কত দিবে?
শাহীওয়ালের বাচ্চা
ভাই সমান হলে হবে দুটা। হ্যাঁ ভাই 100, 100।
100।
দেবো তাহলে দি 106।
কত চাই উনি? কত চাই? 106। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল। শাহীওয়াল পাকড়া। কত বলছেন?
46, 52,000।
কত চাই উনি? 52 চাই। ছিলাম এখানে শাহীওয়ালের বাচ্চা,
হ্যাঁ গরু
গরু ভালো। শাহীওয়ালের বাচ্চা।
কত?
62, 66 চায়।
66 চাই।
হ্যাঁ
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম,
ঠিক আছে।
শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন? কত কত চাই উনি?
60, 66।
66, 66।
কত করে না?
শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম, এখানে দামাদামি চলছে।
40,
একবার তোমার কাছে 4000 করে।
40, 40 যাও।
হ্যাঁ, গড় 4000।
40 করে গড় পার পিস,
হ্যাঁ
পার পিস 40 করে।
44 করে চাই লাস্ট।
লাস্ট 44 করে চাই আপনার 40।
40,
আচ্ছা যাবে কোথায় এগুলো তাহলে? মোহন বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছেন বেলাল ভাই,
উনি 44 করে লাস্ট, আমি 40।
40 করে। আচ্ছা কটা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই এগুলো আজকে সংগ্রহ যাচ্ছে কোথায়?
হ্যাঁ ভাই 7 পিস। চাঁদপুর।
এটা কত হয়েছে?
72,
এ পাশেরটা 65, এ পাশেরটা,
67, 52, 58,
ওই পাশেরটা, ওই পাশেরটা 58, এ পাশেরটা 77।
77।
দুটো কত হয়েছে?
দুটো বকনা 92,000।
কত হয়েছে? 92,000।
হ্যাঁ 100 সাইকেল।
100 সাইকেল। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি ভাই যোগাযোগ করে আসলে পারবে।
নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
জি ভাই, জি ভাই পাবে।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।